বিজয়ের মাসে বিজয় নিয়ে আলোচনা, ধারাবাহিক আলোচনা। ধারাবাহিক আলোচনার আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে আমরা ডিসেম্বরের ১ তারিখ থেকে বিশিষ্ট ব্যক্তিদের, বিদগ্ধজনদের আমন্ত্রণ করে তাদের কাছ থেকে আমরা বিজয়ের ভাবনা শুনছি। এবারের বিজয় দিবসে, বিশেষ করে ২০২৪-এ, যেটিকে আমরা বলি যে একটি বৈরী সময়ে বিজয় দিবস এসেছে, যখন ১৯৭১ মুক্তিযুদ্ধ সবকিছু এক ধরনের একটা প্রশ্নের মুখোমুখি করানোর চেষ্টা করা হচ্ছে, সেই সময়ে বিজয়ের মাসকে, বিজয়ের দিবসকে আমরা কিভাবে দেখছি, আমাদের সুধীজনরা, বিদগ্ধজনরা কিভাবে ভাবছে। আজকে আমার আমন্ত্রণে আমার সঙ্গে আলোচনার জন্য সম্মত হয়েছেন টরন্টোর অত্যন্ত পরিচিত মুখ বিদগ্ধজন আহমেদ হোসেন। আহমেদ হোসেন একাধারে সাংস্কৃতিক সংগঠক, আবৃত্তি শিল্পী, অভিনেতা। আপনারা ঢাকার মঞ্চ নাটকে দীর্ঘদিন অভিনয় করেছেন, টেলিভিশনে অভিনয় করেছেন। ফলে কিন্তু আমি এর বাইরেও ওনাকে যেই জায়গাটায় আমি একটু আলাদাভাবে দেখি সেটি হচ্ছে এই যে প্রতি বছর যখন ডিসেম্বর আসে, ডিসেম্বরের ১ তারিখ থেকে আহমেদ হোসেন একটি কাজ করেন। তিনি দ্রোহ এনেছে বিজয় ৭১ এরকম একটি থিম নিয়ে একেবারে ডিসেম্বরের ১ তারিখ থেকে ১৬ ডিসেম্বর পর্যন্ত টানা একটি অনুষ্ঠান করে যান, যে অনুষ্ঠানের মাধ্যমে তিনি মুক্তিযুদ্ধের কথা, বিজয়ের কথা, স্বাধীনতার কথা বলেন। আহমেদ হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। অনেক ধন্যবাদ আপনাকে, কৃতজ্ঞতা যে আপনি সময় দিতে সম্মত হয়েছেন। আমরা ঠিক যদি যেই আলোচনার যে জায়গায় আপনার ভূমিকাটা শেষ করলাম সেখান থেকে যদি আলোচনাটা শুরু করি যে আপনি প্রতি বছর দ্রোহ এনেছে বিজয় ১৯৭১ এরকম একটা আয়োজন করেন। আমরা ঠিক এই আয়োজনটা দিয়ে যদি শুরু করি যে কেন আপনি এরকম একটা আয়োজন করার কথা ভাবলেন প্রতি ডিসেম্বরে?
ধন্যবাদ শওকত আলী সাগর। দর্শক যারা এই মুহূর্তে দেখছেন অনুষ্ঠানটি, আপনারা জানেন যে শওকত আলী সাগর সমসময়ের সমসাময়িক নানা প্রসঙ্গ নিয়ে আলোচনা করেন, কি টরন্টো, কি বহির্বিশ্ব, কি রাজনীতি, কি সামাজিক সবকিছু বিষয়ে। যেহেতু উনি একজন দুর্দান্ত একজন সাংবাদিক, সেটা অর্থনীতি, সামাজিক সব বিষয়ে তার লেখালেখি আছে। এখন যেহেতু ডিজিটাল, এখন সে ডিজিটালেও কাজগুলো করছে। তাকে ধন্যবাদ এই প্রশ্নগুলো আনার জন্যে। আমরা আসলে ২০১৯ সালে কোভিড পূর্ব, যখন ডিজিটালে অত মাতামাতি নাই, সেই মুহূর্তেই কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মটা ছিল। তখন সেটাকে কাজে লাগানোর জন্যে আমাদের যে অন্য থিয়েটার এবং অন্য স্বর আছে, তখন চিন্তাটা যে আমাদের দলে অনেক সদস্য সদস্য আছে, তারা হয়তো সবাই সেই উঁচু মানের আবৃত্তি করেন না, কিন্তু যদি সুযোগ পায় যে প্রতিদিন তিনজনকে মুখোমুখি হতে হচ্ছে, এবং থিমটা যেটা বললেন আবার দেশ, দেশমাতৃকা, বিজয় ১৯৭১, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ৭ই মার্চ, এই বিষয়গুলো জনতার কানে কানে পৌঁছে যাক।
তো এই থেকেই কিন্তু তখন করা। তখন কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ডিজিটালি অনেক কিছু করেও না অনেকে। এখন যেমন অনেক করা হয়। সেটা আমরা ১৬ দিন করলাম এবং করার পেছনে অনেকগুলো সাংগঠনিক দক্ষতা বৃদ্ধির জন্য যদি বলি সেটা করা। একটা হচ্ছে দেশমাতৃকার বন্দনা করা। আমরা দেশ থেকে অনেক দূরে, যোজন যোজন দূরে, সেখান থেকে আমরা দেশকে ভালোবাসি। আসলে শয়নে স্বপনে জাগরণে আমরা বাংলাদেশ বাংলাদেশ করি। অনেক সময় আমার অনেক ধিক্কারও শুনতে হয় যে আমরা প্রবাসে থাকি, আমরা ক্যানাডিয়ান, হাইফেন আছে আমাদের ক্যানাডিয়ান, আমরা কেন এত বাংলাদেশ বাংলাদেশ করি, বাংলাদেশে এসে কথা বলেন না কেন, এগুলো আমাদের শুনতে হয়। বাংলাদেশে এসে এটা করেন না কেন, এগুলো বলতে হয়। এবং এগুলো নিয়ে আমাদের চলাচল। কিন্তু সাংগঠনিক দিকটা যেটা আমি গুরুত্ব দিতে চাইলাম যে আমাদের কিন্তু প্রজন্মকে আমরা সেই অর্থে আনতে পারিনি যে মুক্তিযুদ্ধের গল্প তারা বলছে, তারা যা জানে গুগল পড়ে তা না। আমরা যারা মূলত বাংলা ভাষাভাষী, বাংলাদেশ থেকে ইমিগ্রেশন নিয়ে, নাগরিকত্ব নিয়ে, অভিবাসন নিয়ে এখানে আছে, যারা একটু মধ্যগগনে বয়স, তাদের অনুষ্ঠানই করি। তারা বাংলা ভাষায় কথা বলতে পারে ভালো এবং আমাদের কোনো শেখানোর কিছু নেই। কিন্তু আবৃত্তিটা, শিল্পকলাটা আমরা যূথবদ্ধভাবে একসাথে করি। তাতে কয়েকটা কাজ হয়। কয়েকটা কাজ হয় যে আমরা লাগাতার করি, একটা শীতের দেশে একটা প্রতিকূল একটা চ্যালেঞ্জের মধ্যে করি। <coughs> প্রতি সন্ধ্যায় ৮টা থেকে ৯টা আমরা অনিয়ারে যাই, যেটা গিয়েছি ২০১৯ সালে। তখন এই শহরে আসাদ চৌধুরী ছিলেন, তিনি আসতেন, আরো অনেকে ওইখানে একটা ছোট্ট পরিসরে একটা স্টুডিওতে, মানে আপনি যেভাবে করছেন, একটা বিশাল একটা সাংবাদিকতা করছেন, আপনার বাসা থেকে <coughs> আপনি লাইভে যাচ্ছেন, কথা বলছেন। ব্যাপারটা হচ্ছে আপনার কন্টেন্টটা কত ইম্পর্টেন্ট, যেটা এখন বোঝা গেল যে মানুষ কোন ক্যামেরায় কথা বলছে, কি কত দামি ক্যামেরায় বলছে, তার চেয়ে বেশি কি বলছে, কে কোথায় কি বলছে। এখন আপনি সাংবাদিক, আপনি CNN এর বিখ্যাত স্টুডিওতে ৬টা ক্যামেরা, লাইট সেট, ১০-১২ জন ক্রু নিয়েও আপনি করতে পারেন, কিন্তু কন্টেন্ট যদি মজার মানে না হয় তাহলে কিন্তু সেই কারণে আমাদের কন্টেন্টটা হচ্ছে বিজয় মাসকে বেছে নিয়েছি।
গুরুত্বপূর্ণ না হয়, সমসাময়িক না হয়, মানুষের কথা না বলে।
এটা আমরা এপ্রিলও করতে পারতাম, কিন্তু এটা আমরা বিজয়ের জয়গানটা আসলে হয় কি যে জাতি আস্তে আস্তে অনেক সময় আমরাই কষ্ট পাই। মানে আপনার টাইটেলটা যদি দেখি, বৈরী সময়ে বিজয়ের মাসের বিজয় খুঁজি, খুব কষ্ট লাগে। এখন বাংলাদেশে যা হচ্ছে যে ৭ই মার্চ বন্ধ করে দেবে বিজয়ের, আমি জানি না বাংলাদেশে ১৬ই ডিসেম্বর কিভাবে উদযাপন হবে। যদি না হয় কষ্ট আমাদের, আমরা যারা বিশ্বাস করি, লালন করি, আমরা কিন্তু ৭১-এ আমি ব্যক্তিগতভাবে একটা বয়সে ছিলাম, দেখেছি কাছ থেকে। যুদ্ধ করার বয়স নেই, কিন্তু যুদ্ধটা পুরোটাই আমার উপর দিয়ে গেছে বলবো। আমি দৌড়তে দৌড়তে এক গ্রাম থেকে এক গ্রামে গিয়েছি। আমাদের নিজের বাড়ি ছাই করে দিয়েছে। হ্যাঁ, আত্মীয় স্বজনকে হত্যা করা হয়েছে, মামা চাচারা মুক্তিযুদ্ধে গেছে। তো গল্প মানে জানা জানা গল্প। তাছাড়া আমি নিজে স্বশিক্ষিত আমি মনে করি, আমি পড়াশোনা করেছি মুক্তিযুদ্ধের গল্পের সমস্ত কিছু। তখন আমার যে চেতনা দাঁড়িয়েছে সেটা হচ্ছে খুবই মজবুত। সেখানে দাঁড়িয়ে আমি বলতে চাই যে ১৯৭১ সালে আমরা একটা রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে আমরা দেশ স্বাধীন করেছি। এর সাথে আর কোনো কিছুরই তুলনা চলে না। আমরা ভুল করে অনেক সময় অনেক কিছু তুলনা করে ফেলি। তুলনা করে আর আসলে তুলনা করলে হয় কি, তুলনাটা নিয়ে আবার টানাটানি করা আমার পছন্দ করি না। কিন্তু ধরুন ৭১-এর গল্পগুলো যতবার বলবো আমরা ততবার কানে পৌঁছাবে। ধরুন আপনাকে বলি, আপনি বলেছেন যে আমরা দ্রোহ এনেছি বিজয় ৭১। আমরা প্রতিদিন অনুষ্ঠানে দেখা গেল যে স্বাধীনতার এই শব্দটি কিভাবে আমাদের হলো, গুন্দার একটি কবিতা, সেটা প্রায় দুদিন পর পরই আবৃত্তিকাররা পড়ছে। তাহলে দেখেন সাগর, যখন এই একটা মানুষ, শ্রোতা কিন্তু ভিন্ন হচ্ছে, যখন এই কবিতাটা শুনবে তখন বুঝতে পারবে ওই কবিতাটাতে একবারও বলা নেই যে এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৭ই মার্চে ভাষণ দিতে এলেন। উনি বলছেন এই শিশু পার্ক সেদিন ছিল না, এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল ছিল না। আপনি জানেন যে মানে স্বাধীনতার চিহ্নকে মুছে ফেলার জন্যই একটা সময় ওখানে শিশু পার্ক তৈরি হয়। তখন একজন কবি কিন্তু এটা লিখে গেছে ইতিহাসটা, যে এই শিশু পার্ক ছিল না, এখানে লক্ষ লক্ষ জনতা ছিল। তখন একজন কবি আসলেন, কবিতার অমর কবিতা শোনালেন। কি শোনালেন? এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবার মুক্তির সংগ্রাম। এবং তিনি বললেন, কবি বললেন, সেই থেকে আমাদের স্বাধীনতা শব্দটি আমাদের। তাহলে কবির বাণীটা আমি যতবার উচ্চারণ করব টরন্টো থেকে, কিছু না কিছু মানুষের কর্ণে যাবে, হয়তো তারা তর্ক করবে, বিতর্ক করবে, সেটাই আমাদের পাওয়া। তাহলে আমি হয়তো আপনাকে বুঝাতে পারলাম যে আমরা কেন এটা করি। একটা হচ্ছে আমাদের সাংগঠনিক শক্তি মজবুত হয়, আরেকটা আমাদের চেতনা শানিত হয়, আরেকটা আমাদের বিশ্বাসকে আমরা পৌঁছে দিতে পারি দ্বারে দ্বারে। এবং সেখানে নানা রকম মানে বিতর্ক তৈরি হতে পারে। যারা বিশ্বাস করে না তারা হয়তো আবার বলবে। এখন ধর
নিশ্চয়ই আলোচনা হবে, তর্ক হবে, বিতর্ক হবে, তার ভেতর দিয়ে আমরা সামনে এগিয়ে যাব।
তর্ক হবে, বিতর্ক হবে, বৈরী সময় বলবে যে আপনারা টরন্টো বসে স্বাধীনতার কথা বলছেন, বিজয়ের কথা বলছেন, ওনারা ফ্যাসিস্ট ছিল, উনি ৭১-এ ওনার কি ভূমিকা ছিল, এগুলো হচ্ছে বিতর্ক এখন করছে, যত বিতর্ক হবে হোক। কিন্তু আমার ঘটনা হচ্ছে, বিতর্ক যদি তুমি করো, জেনে করো, তর্কের মানে তোমার কাছে যদি ডকুমেন্টেশন তর্ক করতে পারো, একটা ইয়ে আছে। কিন্তু ধারণা যে আপনি বললেন যে ঠিক আছে আপনার মুক্ত চিন্তা করতে পারেন, যে আমি একটা কথা বললাম তখন আপনাকে তেড়ে আমাকে মারতে আসলেন, আমার হুমকি হয়ে গেল। আপনি বললেন আপনারা সবাই বলবেন, আপনারা কমেন্ট করেন, কিন্তু যে আমি কমেন্ট করলাম তখন আমার কমেন্ট ডিলিট করে দিলেন, আমাকে মারতে আসলেন, তাহলে তো আর ইয়ে হলো না। কিন্তু একটা সুবিধা সাগর, যে আমরা প্রবাসে আছি, আমরা কানাডার মতো একটা মুক্ত চিন্তার দেশে আছি, আমরা এখানে আমরা যা বিশ্বাস করি আমরা তা বলতে পারি, আমরা দিচ্ছি। এবং আমরা ২০১৯ সালে দিয়েছি, ২২, ২৩, কি বলে ২০, ২১ আমরা করতে পারিনি, ২২ করতে পারিনি, ২৩-এ আমরা আবার ১৬ দিন ব্যাপী করেছি। এবছর আমরা ১২ দিন করছি। কারণ হচ্ছে যে শেষ দিকে অনেকগুলো অনুষ্ঠান অনেকেই করছে, যেখানে আমাদের দলের প্রতিনিধিরা ওখানে অনুষ্ঠান করবে। তো এই কারণে হয়তো ১২ দিন করেছি। কিন্তু আমাদের চেতনায় আমরা পিছিয়ে আসিনি। হয়তো আগামী বছর ১৬ দিন করব, হয়তো ১ মাস ব্যাপী করব। ১ মাস করার সুবিধাটা হচ্ছে এটা যে ধরেন আপনাদের মতো সাংবাদিকেরও কাছে পৌঁছেছে যে এতটা প্রতিকূল আবহাওয়ায়, কালকে যেমন তুষার পড়ছিল, এর মধ্যে আমাদের ৩টা মানুষকে একটা স্টুডিওতে যেতে হয়। এবং আপনি লক্ষ্য করে দেখবেন, আপনাকে আমি দিতেও পারি, আপনিও প্রচার করতে পারেন যে ২০১৯ সালে যেটা ৮টার সময় হওয়ার কথা ছিল, সেটা ১৬ তারিখে ৮টার সময় হয়েছে, ৮টা ১০-এ হয়নি, ৮টা ৫-এ হয়নি। ২০২৩-এ যেটা ৮টায় হওয়ার কথা ছিল ১২ই ফেব্রুয়ারি, সেটা ওই সময় হয়েছে। ২০২৪-এ আমরা যখন করছি, গত পরশুদিন যেটা হয়েছে সেটা ওই তারিখে হয়েছে এবং সেখানে আমরা বিজয়ের গানই করেছি। এই হচ্ছে।
এবং আমরা যদি একটু বৃহত্তর পরিসরে পুরো বাংলাদেশকে ধরে তাকাই এবং এখনকার যে বাস্তবতা, সেই বাস্তবতায় তাকাই, এবারের যে বিজয়ের মাস বা বিজয় দিবস যেই প্রেক্ষিতে, যে পরিবেশে এলো, এইটা আপনার মধ্যে কি অনুভূতি তৈরি করছে, কি ভাবনা তৈরি করছে?
আমি আসলে যদি আমরা তো আমাদের সারা বিশ্বে আমার বিশ্বাস ১৯৭১ সালেও আপনারা দেখবেন যে হয়তো কোথায় কি কতটা মানুষ স্বীকৃতি পেল, এটা সারা জীবনই চলবে। ধরেন একজন লোক, মুক্তিযুদ্ধ ছিল জনযুদ্ধ, জনগণ যুদ্ধ করেছে, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যুদ্ধ করেছে, তাই না? নেতা তো ওই অর্থে যুদ্ধ করেনি সে অর্থে, কিন্তু নেতা নেতৃত্ব দিয়েছে। কিন্তু এই জনতার যুদ্ধে অনেক সময় আমরা আফসোস করি না যে কৃষকটা কি পেল, মজুর কি পেল, উনি অষ্টম শ্রেণী পড়তেন, উনি যুদ্ধে চলে গেছেন, মায়ের ৪ সন্তানই যুদ্ধে গেছে। হ্যাঁ, আমি অনেক পরিবারকে চিনি, তাদের পরিবারের মানে সবাই যুদ্ধে গেছেন, সবাই যুদ্ধে গেছেন, এমন পরিবারও আছে। এখন সেই যুদ্ধে কিন্তু স্বীকৃতির কথা যদি বলেন, তারা হয়তো সেই অর্থে পায়নি আজ পর্যন্ত। তাদের হয়তো নিয়ে অনেক ক্ষোভ থাকতে পারে, আবার নাও থাকতে পারে। এখন আসুন যে কখনোই হয়তো বিজয়ের মানে ওই যে প্রসঙ্গটা আনতে চাইলাম যে স্বীকৃতির ব্যাপারটা, ধরেন প্রবাসীরা ১৯৭১ সালে একটা বিরাট বলিষ্ঠ ভূমিকা পালন করেছিল। আবু সাইদ চৌধুরীর নেতৃত্বে সেই সময় উনি নানা জায়গায় ভ্রমণ করেছেন। আপনি দেখবেন যে মিস্টার প্রেসিডেন্ট নামে আখতার হোসেনের একটি বই আছে, ওনার সম্পর্কে লেখা, উপন্যাস আঙ্গিকে লিখেছে। সেটা পড়লে আপনি দেখবেন যে উনি চষে বেরিয়েছেন এই নরওয়ে, এই সুইডেন, এখানে এখানে। এখন ধরুন তখন ৭১-এর প্রবাসীদের ভূমিকা সেই অর্থে বাংলাদেশে মানে হয়তো আপামর জনতা সে অর্থে জানে না যে প্রবাসীদের ভূমিকা। তা আমি বলতে চাই এবছরে বাংলাদেশের যে বৈরী, বাংলাদেশের ভূখণ্ডের যে বৈরী পরিবেশ চলছে, যা দেখছি আমরা জুলাই আগস্টের পরে, একটা বড় একটা হয়তো মানে মানুষ মনে করেছে যে হয়তো যে একটা একটা জাতাকল চলছে, একটা লোক একটা একটা শাসন যখন দীর্ঘ সময় থাকে না, অনেক তার খারাপ দিকও থাকে। সেই খারাপ দিক থেকে মানুষ মনে করেছে মুক্ত হলো। কিন্তু মুক্ত, ওই মুক্তটা না হয়ে গেলে দেখা গেল একটা থেকে গিয়ে আরেকটা বড় একটা খপ্পরে পড়ে গেল আরকি। সেই বড় খপ্পরটাই হচ্ছে গিয়ে আবার খুব বাজে দিক। যেটা হচ্ছে গিয়ে ৭৫ এ হয়েছিল একবার যে আপনি জয় বাংলা বলতে পারবেন না, আপনি বঙ্গবন্ধু উনি কিছুই করেন নাই এবং মানে কি বলে ৭১ সালের যুদ্ধেরকে মানে না, হ্যাঁ? ভারত বিদ্বেষ, হ্যাঁ? ভারত যে ১ কোটি শরণার্থীকে খাওয়ালো, ওইটা কিছু বুঝবে না। খালি ভারত বিদ্বেষ। এবং ভারত বিদ্বেষটা কিন্তু শুধু মুখে মুখে। মানে সাগর, আপনি তো অর্থনীতি মানে ইয়ে করতেন, আপনি এই ইয়েটা দেখতেন, ডেস্কটা দেখবেন যে ভেতরের ব্যাপারটা কি অর্থনৈতিক কি রাজনৈতিক, এগুলোর ব্যাপারে তারা কোন রকম ইয়ে নেই। যা কিছু সব হচ্ছে মানে ফুলে ফেঁপে মানুষকে বিভ্রান্ত করার জন্য যে আমরা মানে ভারত বিরোধী, ভারত আমাদের খেয়ে ফেলতেছে। আপনি দেখছেন তো যে একজন উপদেষ্টা তো বলেছিল যে এত লোক ইয়েতে কাজ করে, ভারতের কাজ করে। পরে আর ডেটা দেয় না, পরে আর কথা বলে না। হ্যাঁ? তারপরে এমনও লোক আছে, লোকে বলেছে যে আপনি একজন জানেন যে উনি চূড়ান্ত ভারত বিদ্বেষী, কিন্তু ওনার যখন চিকিৎসা দরকার উনি চিকিৎসা করতে গিয়ে মানে একজন হিন্দুর কাছ থেকে সে হার্টের অপারেশন করে, এবং উনি আবার বিবৃতিও দিয়েছে যে না, এই হিন্দু খুব ভালো।
পরবর্তীতে তাদের
এই যে মিথ্যাচার পাপাচারগুলো এখন চলছে, চলবে, এইটা আমাদেরকে মেনে নিতে হবে। এই বৈরী সময় হয়তো বলতে দিবে না, কিন্তু আপনার আমার যে দায়িত্ব আমরা পালন করছি, যখন মনে করেন যারা স্বাধীনতা যুদ্ধের যেই সরকার, সেই সরকার ক্ষমতায় ছিল, তখনও তারা আমরা সমালোচনা করেছি। আমরা লুটেরার বিরুদ্ধে আন্দোলন, লুটেরার বিরুদ্ধে আন্দোলন করেছি।
অবশ্যই আমরা সমালোচনা করেছি।
আমরা বলছি লুটেরা থামাও, স্বদেশ বাঁচাও। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন প্রবাস থেকে আমরা বলেছি যে স্বদেশ বাঁচাও। তার মানে আমরা ধরতে পেরেছি স্বদেশ নষ্ট হচ্ছে বা ইয়ে হচ্ছে, কিন্তু তখন কাকে বলেছি? সে আওয়ামী লীগ সরকারকেই বলেছি। কিন্তু ঘটনা হচ্ছে যে এখন যারা আছে বৈরী সময় বলছেন, যেটা আপনি হয়তো মানবেন, যে এখন প্রতিদিন লক্ষ্যটাই হচ্ছে কি ৭১কে অস্বীকার করা, ৭১কে অস্বীকার করা। কিন্তু ওরা বুঝতে পারে না যে ৭১কে অস্বীকার করার মতো না। আপনি আপনার অর্গানকে যেমন অস্বীকার করতে পারবেন, আপনি এটা আমার হাত, এটা আপনার হাত, এটা আপনার কিডনি, এটা চোখ। ১৯৭১ দিয়ে একটি জাতির জন্ম, এর সাথে কোনো কিছুর তুলনা, এই যে দুষ্টামি মানে ফাজলামো করে বাচ্চা বাচ্চা ছেলেরা মানে কি বলে, আমরা বলে যে দ্বিতীয় স্বাধীনতা, চতুর্থ স্বাধীনতা, এগুলো হচ্ছে জাস্ট কথার কথা। এগুলো নিয়ে আপনি পরবর্তীকালে দেখেছেন অনেক বড় বড় পলিটিক্যাল নেতারাও তারা বলেছে যে দ্বিতীয় স্বাধীনতা আবার কিসের, স্বাধীনতা একবারই হয়। আর কি কোথায় স্বাধীনতা?
স্বাধীনতা একবারে হয়।
আপনার প্রসঙ্গ থেকে বলতে পারি যে এবছর যদি রাষ্ট্রীয়ভাবে যদি মনে করুন যে ১৬ই ডিসেম্বরের আলোচনা সভা হবে না, কারণ আলোচনা সভায় ভয় পায়। আলোচনা সভা হলেই বঙ্গবন্ধুর কথা আসবে, আওয়ামী লীগের কথা আসবে, প্রবাসী সরকারের কথা আসবে, তাজউদ্দিনের কথা আসবে, তাই না? চার নেতার কথা আসবে, মানুষের কথা আসবে, জনগণ জয় বাংলা স্লোগানের কথা। জয় বাংলা স্লোগান তো আমাদের পরিচয়। সাগর, আমি ছোট্ট করে একটা কথা বলি। আমি এবার ছোটবেলায় আমি তখন ম্যাট্রিকুলেশন হয়েছে মাত্র, ম্যাট্রিক ৮০-তে আমি পরীক্ষা দিয়ে কলকাতায় যাই। কলকাতায় যে হোটেলে উঠেছি, আমি তো ছোট, অনেক ছোট, অনেক বড় ভাইদের সাথে গিয়েছি। এক ভদ্রলোক আমাকে বলে, তো বাংলাদেশ থেকে, ওরা জিজ্ঞেস করছে, বলছে যে কোত্থেকে আসছো? বাংলাদেশ? আমি বলছি হ্যাঁ বাংলাদেশ থেকে। ও জয় বাংলার লোক তুমি? উনি যেহেতু বয়োজ্যেষ্ঠ মানুষ, হোটেলে কাজ করেন, আমি প্রথম শুনলাম যে তুমি জয় বাংলার লোক। মানে একটি দেশ, আমি জয় বাংলার লোক, তারা কলকাতার লোক, আমি জয় বাংলার লোক। পরে আমি পড়াশোনা করে দেখেছি ৭১ সালে আসলকে যত মানুষ ওপারে গিয়েছে তাদেরকে বলতো জয় বাংলার লোক। তো এই হচ্ছে আমার পরিচয়। এই যে আমার গায়ে এইটা এখানে জয় বাংলা লেখা আছে, তো ধারণ করার ব্যাপার। এখন প্রচুর হয় কি রাজনীতি, আপনি জানেন যে বদলায়। এই দেখুন সিরিয়াতে কি হয়ে গেল, আপনি তো ইন্টারন্যাশনাল খবর দেখতেছেন। হবে, এটা বদলাবে, আসবে যাবে এর মধ্যে। কিন্তু আমাদের চেতনায় আপনি যে কাজটা করছেন এটা অত্যন্ত, যে আপনি আমার ইন্টারভিউটা করলেন, আমি যে কি বক্তব্যটা সেটা আমি ক্লিয়ার করতে পারলাম, এবং আমি বিশ্বাস করি আমি একা না, সহস্র লোক আছে।
এবং এই যে আপনি বললেন যে আপনি বিশ্বাস করেন যে একা না, সহস্র লোক আছে, এবং এই জায়গাটায় এই যে ১৯৭১কে অস্বীকার করার প্রবণতা, জয় বাংলাকে অস্বীকার করার প্রবণতা, বঙ্গবন্ধু শেখ মুজিবকে অস্বীকার করার প্রবণতা, ঠিক এর বাইরে ৭১-এর মূল জায়গাটাকে ধরে রাখার ক্ষেত্রে সামগ্রিকভাবে আমরা কিংবা নাগরিক সমাজ কি ভূমিকা রাখতে পারে? আমি এই ব্যাখ্যা দিয়ে আলোচনাটা শেষ করব। নাগরিক সমাজ কি করতে পারে বলে আপনি মনে করেন, বা আপনার আহ্বান বলি বা প্রত্যাশা বলি, সেটি কি হবে?
তা আরেকটা কথা কিন্তু যেটা আমি সমালোচনা করি, আমি বুঝি আপনি হয়তো বিশ্বাস করেন যে দায় নেওয়াটা, আমরা দায় নিতে চাই না। আপনি মনে করুন যে যখন মানুষের কর্ণ মানে পঞ্চ ইন্দ্রিয় যখন আপনি নষ্ট করে দিবেন, আপনি নিজে দেখেন, আপনি এক জায়গায় গেলেন, আপনাকে ছোট্ট করে স্থূল উদাহরণ দিই, এক জায়গায় গেলেন, আপনি গান শুনতে গেলেন, আপনি একটি মধ্যম শ্রেণীর কণ্ঠশিল্পীর গান আপনি 10টা শুনতে পারবেন, 11তে গেলে আপনার মাথা খারাপ হয়ে যাবে, যত ভালো গান করুক না কেন, কারণ আপনার কর্ণ আর নিতে পারবে না, মগজ নিতে পারবে না। তারপরে মানে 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 উচ্চমার্গীয় শিল্পী না, তা উচ্চমার্গীয় হলেও কথা আছে। আপনি ২ দিন ধরে শুনতে পারবেন না। একদিন শুনতে পারবেন। ৩ দিন পারবেন না। মোদ্দা কথা কি বুঝাতে চাইলাম? বুঝাতে চাইলাম আপনি যখন মুক্তিযুদ্ধের কথা, ৭১ এর কথা বলা, শেখার, বলানো, আমার প্রজন্মকে পৌঁছানোর এ দায় আমাদের ছিল। এই দায়টা আপনাকে নিতে হবে। আপনি কেন নিতে পারেন নাই? হয়তো যে পদ্ধতিতে গেলে কর্ণ পঞ্চ ইন্দ্রিয় ধারণ করতে পারবে, হয়তো তার চেয়ে বেশি দিয়েছেন। খেতে পারেনি। নিতে পারেনি। আপনি মনে করেন যে আপনি একটা বেডরুমে আপনি একটা প্রিয় মানুষের ছবি রাখবেন। আপনি শুধু সারা বাড়ি ধরে যদি ছবি লাগিয়ে রাখেন, ভাল লাগবে না। আপনার আপনার ঘরটা ভাল লাগবে না। নান্দনিক হবে না। আপনি যদি একটা স্পোর্টস সেরা ছবি, লেনিনের ছবি আপনি একটা ছোট্ট করে রাখলেন, একটা বুদ্ধের ইয়ে, আপনি এটা এইটা এটা সাজালে আপনার যে সেকুলার আপনার মহৎ মানসিকতা বেরিয়ে আসবে। আমি যেটা বুঝাইতে চাইলাম যে পাঠ্যপুস্তকেও মুক্তিযুদ্ধের ইতিহাস যদি মানে খুব কৌশল, মানে আমি বলছি না অপকৌশল না, কতটা ধারণ করতে পারে সেভাবেই দিতেন। আপনি যদি উপচিয়ে দিয়ে দেন, আপনি ছোটখাটো একটি বাথরুমের নামও যদি আপনার নাম দিয়ে দেন, তাতে কোনো একদম সম্মান হচ্ছে না, অসম্মানই করছেন।
True, true.
এবং ওই দায়টা আমাদের নিতে হবে। আপনি যদি আজকে শুধুমাত্র মানে বৈরী পরিবেশকে বলবেন, বৈরী পরিবেশ কেন হলো? কোথায় ছিলাম আমরা? কোথায় ছিলাম আমরা? আমি নিজে তো দেখেছি যে রাজাকারের ইয়েতে কি বলে গাড়িতে বাংলাদেশের পতাকা পতপত করে উঠেছে। এখন তো পতাকা ওরা পতপত ওইখানে উঠায় না, ওরা মাথায় লাগাচ্ছে। <chuckles> এবং এখন এটা কি কৌশল না অপকৌশল কে জানে?
<chuckles>
এখন তো মানে টেকনোলজির যুগ, এইটা সেটার যুগ, মিথ্যাচারের যুগ। এত প্রোপাগান্ডা তো আমি জীবনেও দেখিনি, এত মিথ্যাচার তো আমি জীবনেও দেখিনি, এত কি বলবো এই মানে ভদ্রবেশে অপশক্তি আসা, এটাও আমি কখনো দেখিনি। আগে আমি চিনতাম যে ও খুনি, এ ভালো। এখন কাউকেই চেনা যায় না, কে ভালো কে মন্দ আমি চিনতেই পারছি না। আপনি আপনি ওই সময়ের কথা যদি বলেন জুলাই আগস্টে, যে তারা বলছে ছাত্রলীগের পেটোয়া বাহিনী, কিন্তু পরেই তারা পরিচয় দিচ্ছে না আমরা অন্য গ্রুপে ছিলাম। কিন্তু আপনি সাধারণ লোক কি করে বুঝবেন?
<chuckles>
এ নিয়ে আমার বন্ধুদের ডিবেট হয়েছে। ওরা বলছে যে আমি বুঝতে পেরেছি, তুমি বুঝতে পারো না আহমেদ। আমি বলছি আমি বুঝতে পারি নাই, তুমি বুঝতে পারছো, এটা তো তোমার হয়তো একদিকে ফোকাস বা এটা ছিল, কিন্তু তুমি দেখো
না, হতে পারে। তুমি বুঝতে পেরেছো, অনেকেই বুঝতে পারে নাই। অনেকেই বুঝতে পারে নাই। সেটি ভিন্ন আলোচনা।
এবং সিংহভাগই বুঝতে পারেনি। না, আপনি এটা মানতে হবে সাংবাদিক হিসেবে।
হুম।
সিংহভাগ বুঝতে পারেনি তো ব্যাপারটা ওলটপালট হয়ে গেছে।
অবশ্যই।
কিন্তু আপনার প্রশ্নতে যদি আসি যে তাহলে যদি এই বুঝতে না পারা, এই যে অপশক্তি শক্তি, যে দেখা গেল যে আপনার ধরেন অত্যন্ত প্রিয় একজন শিক্ষক আপনাকে হাতে ধরে ধরে শিখাচ্ছে, কিন্তু উনি এমন এমন মানে বিষয় আনেন যেটা আপনার পছন্দ হয় না, আপনার পড়াশোনার সাথে যায় না। তারপরেও কিন্তু আপনি ওই লোকটাকে ভক্তি করবেন যে আমার তো ভালো টিচার, আমার স্যার, কিন্তু ওনার দর্শনের সাথে আপনার যাবে না অনেক কিছু। তো এই যে বৈরী সময়ে যখন মানে যদি দেখেন যে আপনার কাছে পছন্দ হয়েছিল, ঠিক আছে, একটা রাজনৈতিক অদল বদল হলো, দেখি দেশের উন্নয়ন হয়নি, লুটেরা কমে কিনা। ধর আমি আমার পয়েন্টে যদি ফোকাস করি, যে পয়েন্ট আমি বুঝাইতে চাইলাম, ধর আমার পয়েন্টটা হচ্ছে লুটেরা বন্ধ করতে হবে, স্বদেশ থেকে টাকা পাচার বন্ধ করতে হবে। আমি কানাডা থাকি, আমি নিজের চোখে দেখেছি কোটি কোটি টাকা এখানে লোপাট হয়ে আসতেছে, আমার চোখের সামনে দেখা। আমি একটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে চাকরি করেছি, ওখানেও দেখেছি যে প্লেসমেন্টের নামে ওখানে দুর্নীতি পাহাড় করছে। আমি বলতে গেলে আমার চাকরি চলে যাচ্ছে। আমি নিজে ফেস করা, আমি তো আর আকাশ থেকে আসিনি, আমি তো সরকারের কর্মকর্তাই ছিলাম। আমি দেখেছি, আমি পারিনি, আমি সংখ্যা লঘু ওখানে, আমি মার খাওয়া লোক, আমি মার খাওয়া লোক, আমি চাকরি ছেড়ে 2001 সালে চলে আসছি। এই আমি আমার অবস্থা যদি থাকে শূন্য, আমার ব্যাংক ব্যালেন্স, আরেকটা আমার বন্ধুর ব্যাংক ব্যালেন্স যদি থাকে হাজার হাজার কোটি টাকা। আপনি তো জানেন ওই যে ছাগল কাণ্ড নিয়ে যত কিছু হইলো, আসলে মনে হয় ছাগলের পর থেকেই দেশটা উল্টোপাল্টা শুরু হয়েছে। ছাগল আমার ছাগল কাণ্ডের সেই ছেলেটা আমাদের, সে আমার ডিপার্টমেন্টের জুনিয়র, ওর কত টাকা আর আমার কত টাকা।
<laughs>
আমি টরন্টো থাকি, আমার ব্যালেন্স তো দেখাই যায়। ওর মধ্যেও আমাদের যুদ্ধ ছিল। ধরো আমার ব্যক্তিগত, আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে লুটেরা আন্দোলন করেছি তো যুদ্ধটা। তো সেইখানে সেই ফোকাসে কিন্তু যখন ওকে ধরে আমি খুশি হই, কিন্তু ও আওয়ামী লীগের প্রেসিডেন্ট কিনা এটা আমার দেখার বিষয় না। বুঝতে পারছেন?
আমার কাছে সে অন্যায় করেছে, অপরাধ করেছে, তাকে ধরেছে, আমরা খুশি হয়েছি।
এক্সাক্টলি। কিন্তু কিন্তু যিনি ধরেছে, এই জায়গায় আমি কিন্তুটা বলি, যিনি ধরেছে উনি দেখলাম মতি খাইছে ৳২,০০০, উনি খাইছে ৳১৫,০০০। তাইলে আবার মানে যেটা বুঝাইতে চাইলাম যে তুমি গদি উল্টে তুমি তো আরো বেশি অপশক্তি। তুমি আমার ৭ই মার্চকে তুমি বানচাল করে দিচ্ছ, তুমি বঙ্গবন্ধুকে মারছো না এবং তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো যে ৩২ নম্বর পুড়ে যাচ্ছে। আর আমরা কোনোদিন ফিরে পাবো আমাদের ৩২ নম্বর? ৭৫ এও এটা হয়নি। ৭৫ এও এটা হয়নি। বুঝলেন? ৭৫ তো আমরা বড়ই স্কুলে পড়ি।
হুম, হুম, হুম।
তারপরে কি বলে ভাস্কর্যগুলোকে ভেঙেছে। আমাদের বিশ্বজোড়া এটা হয়। আমি গ্লাসনস্ট টসনস্টের সময়, পেরেস্ত্রোইকার সময় দেখেছি যে লেনিনের মূর্তি করেছে। আজকে দেখলাম আসাদেরটাও আমাদের বঙ্গবন্ধুর করেছে। হয়। কিন্তু আমরা যারা আদর্শে বিশ্বাসী আমাদের কষ্ট লাগে দূর থেকে। আর হয় কি যে যখন তারা বলে, মানে বিশেষ করে সামরিক বাহিনীকে উত্তরপাড়াকে বলি, তারা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। তারা বলল জানমালের রক্ষা করবে, কিন্তু করে নাই। না জান না মালের, কোনো কিছু করেনি।
তো আমরা বিদেশে থেকে আমরা আর কি করব? আমরা এক হচ্ছে আমরা ক্যানাডিয়ান, তারপরে বাংলাদেশি ক্যানাডিয়ান, দুঃখ করা ছাড়া। কিন্তু আপনাকে আমি এনশিওর করতে বলতে চাই, একদম দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এই দিন দিন না, আরো দিন আছে। এবং জয় বাংলাই বাংলাদেশে আরো শক্তপোক্তভাবে প্রতিষ্ঠিত হবে। তবে আমাদের ওই যেই কথাটা বলছেন আপনি, যে যেটা দরকার যে আমাকে আমার শুদ্ধতার রাজনীতি করতে হবে, জনতার ইয়েতে, জনতাকে শুষে নিলে হবে না, মানুষের সেবক হতে হবে।
ট্রু। অবশ্যই আমাদের রাজনীতিতে, আমাদের সংস্কৃতিতে, আমাদের চিন্তার পরিবর্তন আনতে হবে। আহমেদ হোসেনের সঙ্গে কণ্ঠ মিলিয়ে আমরাও বলি যে অবশ্যই বাংলাদেশে জয় বাংলা, ১৯৭১ মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আরো বেশি বেশি শক্তিশালী হয়ে জনমানসে প্রতিষ্ঠিত হবে। আহমেদ হোসেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ চমৎকারভাবে পুরো বিষয়গুলো তুলে ধরার জন্য। দর্শক, আগামী ভিডিওতে আমি নতুন কোনো অতিথি নিয়ে আপনাদের সঙ্গে আবার হাজির হব। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
জয় বাংলা।
জয় বাংলা।